আমায় ভুলে যাওয়া সহজ নয়, যেমন সহজ নয় বিশ্বযুদ্ধের দায় মাথায় নিয়ে বৃষ্টিস্নাত নুরেমবার্গে এক কাপ চা, কিংবা জটিল সংখ্যার মেটামরফোসিস সাহিত্যিক বাস্তবতা। আমাকে ছাড়া সবই চুলায় ভাত রেখে ছয় ঘন্টার তরতাজা ঘুম। কিভাবে চলে যায় শুক্র হতে শনি রবি সোম, মঙ্গলে নামে বন্যা, বুধে আর্কটিক চর, বৃহস্পতির বুকে থমকে দাঁড়ায় the great red spot. আমাকে ভুলে যাওয়া সহজ নয়, যত বেশি ভুলে যাবে তত মনে হবে মনে হয়। এসব নিত্য নতুন অনুষ্ঠানে জোরে গেয়ে ওঠা পরিচিত গানে আমি আছি, কিন্তু মূলত থাকা প্রয়োজন নয়। আমায় ভুলে যেতে পুরো জীবনও যথেষ্ট নয়। যত ভুলে যাবে তত মনে পড়ে যাব, ভুলে যাওয়া সহজ নয়।